নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়ার ভিডিও, যার জন্য প্রথমেই লাল লাল বড় বড় সাইজের গাজর নিয়েছি। মার্কেটে দুই ধরনের গাজর পাওয়া যায়, তো গাজরের হালুয়ার জন্য এই গাজরটাই মাস্ট। আর এক ধরনের যে গাজর পাওয়া যায় সেটাতে কিন্তু গাজরের হালুয়া ভালো হয় না। তো প্রথমেই গাজরগুলোকে নিয়ে ধুয়ে ছিলে নিচ্ছি একটা চাকু দিয়ে ভালো করে। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে গাজরগুলোকে কুড়ে নিচ্ছি। এইভাবে দুই টুকরো করে নিয়েছি মাঝখান থেকে অর্ধেক করে, কারণ গাজরগুলো খুবই বড়, অসুবিধা হবে নইলে। সব গাজরগুলোকে এইভাবে গ্রেট করে নেব। তারপর নিয়েছি একটা কড়া, কড়াটা গরম করে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব কড়াইতে। গ্রেট করা গাজরগুলো দিয়ে একটা খুন্তির সাহায্যে কম আঁচে হালকা হাতে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এটা নাড়াচাড়া করতে করতেই দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, হালকা ইয়েলো টাইপের কালার আসছে। আর তখনই দিয়ে দেব গরম করে রাখা দুধ। এখানে আমি 500 গ্রাম গাজরের জন্য নিয়েছি 1 কিলো দুধ। দুধটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামতে রাখতে হবে যতক্ষণ না দুধটা একদম মরে আসছে ততক্ষণ পর্যন্ত। আর ততক্ষণ কিন্তু এইভাবে মাঝে মাঝেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। 20 থেকে 25 মিনিট পর দুধটা একদম মরে গেছে। এবার অ্যাড করছি পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার মতো যে জলজলে ভাবটা হয়েছে, এটা যতক্ষণ না মরে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দিয়েও ভালো করে মিক্স করতে হবে। দিয়ে ওই 5 মিনিট পর নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি গাজরের হালুয়া। এবার একটা বাটিতে দিয়ে সার্ভ করব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই শীতের সিজনে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন এই রকম লাল লাল গাজরের হেলদি অ্যান্ড টেস্টি গাজরের হালুয়া। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।